আর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভোলে শঙ্কর মহারাজা কি জয় হো। চলে এসছি বাবা, শুভ পূর্ণিমাতেই চলে এসেছি শ্রী মালিকা অর্জুনা জ্যোতির্লিঙ্গ ধাম। আর এই চল্লিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার সাইকেল পাহাড় উপরে চড়ে চড়ে সাইকেল চালিয়ে চালিয়ে আসছি, যে এইখানে চলে এসেছি। আর মালিকা জ্যোতির্লিঙ্গের ধামে এক ঘন্টার আগে দর্শন হয়ে গেছে। আর এখানে প্রচুর রোদ, এইখানে পাহাড়, আর আমার সাইকেল লিক হয়ে গেছে। আর সবই বাবা তারকনাথের কৃপায়। আর আগে দেখো, আগে এই দর্শন, এই গাড়িটা গণপতি রয়েছে, কি সুন্দর গাড়ি। আর এইটা গেট, এইটা মেন গেট, এই তাতে প্রবেশ নয়। মালিকার্জুনা যারা যারা আসছো, দয়া করে ভাইকে বলছি, মালিকার্জুনা যারা যারা আসছো সাইকেলে, যে তোমরা বারো জ্যোতির্লিঙ্গ ধাম ট্র্যাক করতে চাও, বারো জ্যোতির্লিঙ্গ ধাম যেতে চাও, এই মালিকার্জুনে এই দাঁড়ালে ওইখানে দাঁড়িয়ে বাসে চলে আসতে হবে চল্লিশ কিলোমিটার। ওই চল্লিশ কিলোমিটার যখন সাইকেল চালাবে না ভাই, শুধু পাহাড়ের উপরে উঠবে, শুধু উঠবে, আর কি ভাবতে পারবে না কখন যাব। এই চল্লিশ কিলোমিটারে ভাই আমার হাত আর পা পুরো অবশ হয়ে গেছে। সব ভোলেনাথের কৃপায় চলে এসেছি। আর আগে বিয়ে এই যে মন্দির আছে, এইখানে গাড়িটা কি সুন্দর আছে। এইটা ওইখানে একটা মূর্তি আছে কুমার কার্তিকের মনে হয়, দুধারে, এই ধারে বি একটা আছে। আর এই ধারে লেখা আছে শ্রী শ্রীরাম, তেলেগুতে ভাষায় লেখা আছে মালিকার্জুনা। আর এইখানে বিমূর্তি আছে, কার্তিকের হতে পারে বা মালিকার্জুনা, বলতে পারছি না, এমন আছে তো। এই ধারে মন্দির, আর ভেতরে তিন চারটা মায়ের মন্দির আছে, গণেশের মন্দির আছে, দর্শন করে আসবে। আর ওই ধারে, ওই ধারে দেখাচ্ছি না, ঠিক ওই ধারে, ওই ধারে রয়েছে মানে মোবাইলকে, আপনি যদি মল্লিকার্জুনের মোবাইলকে কোনো প্রবেশ, মন্দিরে মোবাইলে কোনো প্রবেশ নয়। আর ওই ধারে ওই এই ধারটা দেখতে যে এই এই ধারটা, এই ধারটা রয়েছে প্রবেশ, এই ধার দিয়ে প্রবেশ পথ। এক ঘন্টার এইখানে রয়ে আবার ওইখানে এক ঘন্টা মতন দাঁড়াতে হবে। একটা গেট খুললে আবার একটা গেট খুলবে। আর ওই ধারে রয়েছে, ওই ধারে রয়েছে আপনি মোবাইল, জুতো, ব্যাগ প্যাক রাখতে পারবে। এই ধার দিয়ে ঘুরে এই ধারে এসে, আর এই ধারে এসে এই সামনে মূর্তি রয়েছে, আর এই সামনে মালিকার্জুনের ছবিটা রয়েছে। আর অসাধারণ অসাধারণ বাবাকে সুন্দর লাগছে দেখতে। আর আমি তো বহুত খুশি, এইটা বাবার প্রথম ধাম। জগন্নাথ পুরী থেকে দর্শন করে এই প্রথমে এইটাই এসছি, যখন বাবার প্রথমে ধামে এসছি। আর একবার দেখে নাও বাবা শ্রী মালিকার্জুনের, ওই দেখো সামনের গেটটা কত, ও এইটাই খুশি। সবাই কমেন্টে সব লোক বলবে মালিকার্জুনের জয়। আর তারকনাথের ভক্তরা জয় বাবা তারকনাথ। তোমরা পূর্ণিমায় এসছো আর আমি পূর্ণিমায় এসছি বাবার কাছে, মালিকার্জুনার কাছে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভূতনাথ, জয় হো মালিকার্জুনা। আর আর ওই ধারে আমার সাইকেল রয়েছে, ওই গেটটা ধারে, এইটা অসাধারণ। আর লোকে প্রচুর রয়েছে এখানে, নারিয়েল ফাটাচ্ছে সবাই বাবার খুশি রাখার জন্য, সব পৃথিবীতে ঠান্ডা করার রাখার, শান্ত রাখার জন্য সব বাবার ভক্তরা এসে এখানে সব ছবি টবি তুলছে এই গেটের সামনে। আর সবাই কমেন্টে জয় মালিকার্জুনা, হর হর মহাদেব। আর ইতনা শেয়ার করো। পাহাড় পে চড়তে চড়তে বা দাদা পুরো মাথা খারাপ হয়ে গেছে। কমেন্টে হর হর মহাদেব লিখবেন, এইটাই খুশি, আর কিনো না। আবার যাব, আগে যাব তিরুপতি বালাজি, তারপরে রয়েছে তামিলনাড়ুতে রামেশ্বরম স্বামী মন্দির, ওই রামেশ্বরম মন্দির গিয়ে তারপরে মধ্যপ্রদেশে গিরিনেশ্বর, তমকেশ্বর, और ভুজ और क्या মন্দির কা নাম মনে আসছে না, বলে দিচ্ছি। আর হর হর মহাদেব, সবাই ভালো তো বাবার ভক্তরা? আর এই গরমে একটা ভিডিও করে নিলাম, সাপোর্ট করবে। হর হর মহাদেব।